আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যে আমলে জ্ঞান বৃদ্ধি পায়, যে ব্যক্তি কোনো গোপন বস্তু জানার ইচ্ছা করে সে যেন এই আমল করে। এই আমলে অনেক জ্ঞানী হতে পারবেন। আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামের জিকির বা আমল করার কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে এই নামের জিকিরের আমল ঘোষণা করেছেন। আল্লাহ তাআলার গুণবাচক নাম সম্মুখের মধ্যে আল আলিমু একটি, যার অর্থ হল মহাজ্ঞানী, যিনি দৃশ্য ও অদৃশ্য সকল জ্ঞানের অধিকারী। সংক্ষেপে এই গুণবাচক নাম আল আলিমু এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হলো এই ভিডিওতে। আল আলিমু অর্থ মহাজ্ঞানী, যিনি প্রকাশ্য ও অপ্রকাশ্য সবকিছুই জানেন। এর ফজিলত, যে ব্যক্তি এই পবিত্র গুণবাচক নাম আল আলিমু নামের জিকির অধিক পরিমাণে পাঠ করবেন, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নিজের পরিস্থিতি অধিক দান করবেন। সবসময় এই পবিত্র গুণবাচক নাম আল আলিমু নামের জিকির করলে আল্লাহ তাআলা জিকিরকারীর জ্ঞান বৃদ্ধি করে দেন, তার গুনাহ মাফ করে দেন এবং মনের কপাট খুলে দেন। যে ব্যক্তি কোনো গোপন বস্তু জ্ঞান জানার ইচ্ছা করে, তবে সে যদি এশার নামাজ আদায় করার পর এই পবিত্র গুণবাচক নাম আল আলিমু নামের জিকির একশো বার পাঠ করবে, মসজিদেই ঘুমিয়ে পড়বে, তবে সে তা জানতে সক্ষম হবে। বিশেষ করে যে ব্যক্তি নামাজের পর একশো বার ইয়া আলিমু গায়েবী জিকির করবে, আল্লাহ তাআলা তাকে কাশফের অধিকারী অর্থাৎ অদৃশ্য জ্ঞান দান করবেন। মুসলিম উম্মার উচিত আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামের জিকির করে জ্ঞান বৃদ্ধি, গুনাহ মাফ এবং মনের কপটতা দূর করা। আল্লাহ তাআলা সবাইকে নিয়মিত এই গুণবাচক নামের জিকির ও আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।